এই যে বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আবার স্বাগতম। আজকে আমি টেস্ট করব তোমাদের মেমোরি কতটা ফাস্ট। দেখো তোমাদের সামনে একটি ছবি রয়েছে, তো এই ছবিটিকে ভালো করে দেখে শূন্যস্থানটি পূরণ করো। তোমাদের কাছে উত্তর ভাবার সময় রয়েছে পাঁচ সেকেন্ড, তো তোমরা এই পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটা কমেন্টে লেখো। তো কে কে পারলে উত্তরটা গেস্ট করতে? প্রথম শূন্যস্থানে বসবে ফু, আর দ্বিতীয়টিতে কা, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ফুচকা। দেখো তোমাদের সামনে তিনটি ছবি রয়েছে আর ছবিগুলোর নামও লেখা রয়েছে। তো এই তিনটি নামের মধ্যে একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম তৈরি করো, কি হতে পারে? এখানে প্রথম শব্দটি থেকে নিতে হবে ক, তারপরে ল, আর এখন ম, তাহলে উত্তর হয়ে গেল কলম। এবার দেখো তোমাদের সামনে অনেকগুলো একই ধরনের ইমোজি রয়েছে, কিন্তু এই ইমোজিগুলোর মধ্যে একটি ইমোজি আলাদা রয়েছে। তো সেই আলাদা ইমোজিটি তোমরা খুঁজে বের করো। তো যারা ওই ইমোজিটিকে খুঁজে বের করতে পেরেছো তারা এই সার্কেলটির মাঝখানে ভালো করে দেখো, কারণ এই রয়েছে সেই আলাদা ইমোজি। এবার এই তিনটি ছবিকে দেখে একটি খাবারের নাম গেস করো, কি হবে? তো দেখো প্রথমটা চা, তারপরে ই, আর এটা নিশ, তাহলে এখানে খাবারের নাম হয়ে গেল চাইনিজ। তো গাইস তোমাদের মধ্যে কার কার চাইনিজ ফেভারিট এখনই কমেন্টে লেখো। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে সাবানের নাম গেস করো, কি হবে? এটা হচ্ছে হ, আর তারপরে গলা, তাহলে এখানে সাবানটির নাম হয়ে গেল হোগলা। তো কাদের বাড়িতে এই সাবানটি ইউজ করা হয় এখনই কমেন্টে লেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে একদমই ভুলবে না। আর যদি তোমরা এরকম নতুন ভিডিও আরও দেখতে চাও তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো।